দেখতে পাই যে ওয়াকার মিয়াকে খুঁজতে খুঁজতে শেষমেশ ঠিকই তার কাছে পৌঁছে গিয়েছে। মিয়া ওয়াকার হাতে নিজের পাসপোর্ট দেখে সঙ্গে সঙ্গে বুঝে যায় এই লোকটা একজন। সে এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওয়াকার তাকে থামিয়ে দিয়ে বলে যে ভয় পেও না, আমি চার্লির বাবা লরেন্সের হয়ে কাজ, আমাকে শুধু একটা জিনিস বলো যে এই মুহূর্তে চার্লি কোথায় আছে। কিন্তু মিয়া কিছুতেই চার্লির ঠিকানা বলতে রাজি হয় না। তবে ওয়াকার তার উপর কোনো জোর জবরদস্তি করার আগেই হঠাৎ করে সেখানে ভিন্স আর তার সঙ্গীরা পৌঁছে যায়। মিয়া তখনই চিৎকার করে বলে যে এই লোকটি সেদিন বাড়িতে এসে গুলি চালিয়েছিল। একথা শুনে ওয়াকার পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে কখনো কল্পনাও করতে পারেনি যে আসল খুনি হচ্ছে তার নিজেরই বন্ধু ভিন্স। ওয়াকার ভিন্সকে জিজ্ঞাসা করে, তুই এই কাজটা কেন করলি? ভিন্স রাগী গলায় বলে যে তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এখানে এসেছি শুধুমাত্র মেয়েটিকে ধরতে। ওয়াকার কোনো অবস্থাতেই মিয়াকে ওদের হাতে তুলে দিতে রাজি ছিল না। সে সোজা বলে দেয়, আমার সামনে থেকে কেউ মিয়াকে নিয়ে যেতে পারবে না। কিন্তু হঠাৎ করে ওয়াকারের চোখ পড়ে পেছন থেকে কয়েকজন গুন্ডা ক্লাবে ঢুকে পড়েছে। এরা সবাই ছিল সূচির লোক, যারা কিনা জেরির সাহায্যে এই লোকেশনটা খুঁজে পেয়েছে। ভিন্স প্রথমে গুন্ডাদের শান্ত করার চেষ্টা করে, কিন্তু একজন গুন্ডা হঠাৎ করে তার উপর হামলা করে বসে। ফ্রেন্স আহত হয়ে পড়ে। এরপর শুরু হয় ভয়ঙ্কর এক সংঘর্ষ। ওয়াকার, মিয়া, চার্লি, ভিন্স আর গুন্ডারা সবাই একে অপরের সাথে যুদ্ধ করতে শুরু করে। প্রত্যেকটি দলই চায় মিয়া আর চার্লিকে নিজের দখলে রাখ। তুমুল একটি অ্যাকশন দৃশ্য এখানে আমরা দেখতে পাই। তবে এখানকার অ্যাকশনটি ছিল এক্সট্রিম লেভেলের, দেখার মতো। ওয়াকার কোনো রকম সবাইকে হারিয়ে দেয় আর চার্লিকে বাঁচিয়ে নিয়ে ক্লাবের বাইরে চলে আসে। তবে হ্যাঁ, এই বাঁচানোর মাঝে যে ভয়ানক যুদ্ধটা হয়েছিল সেটা কিন্তু দেখার মতো। কিন্তু সমস্যা এখন একটাই, সেটা হলো মিয়া আর তার আঙ্কেল এখনো ক্লাবের ভিতরে আটকা। আসলে রাহুল এই ঘটনা জানার পরে মিয়াকে বাঁচাতে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। তো রাহুল বুঝতে পারে যে সে একা এই ভয়ঙ্কর লোকদের সামনে টিকে থাকতে পারবে না, তাই সে মিয়াকে ক্লাব থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর ক্লাবের দরজা বন্ধ করে। সে আসলে নিজের জীবন দিয়ে নিজের ভাতিজি মিয়াকে বাঁচিয়ে দেয়। আর ওদিকে ওয়াকার তড়িঘড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে মিয়া আর চার্লিকে নিয়ে পালানোর চেষ্টা। এই সময় সূচির স্পেশাল মেম্বার টিনা ওদের গাড়ির সামনে এসে দাঁড়ায়। সে বাধা দিতে চায়, কিন্তু ওয়াকার কোনো মতে গাড়ি চালিয়ে টিনা আর তার লোকজনদের পাশ কাটিয়ে এখান থেকে পালিয়ে যায়। এদিকে জেরি তখন আর কারোর জন্যই দরকারি ছিল না, তাই যাবার আগে টিনা গুলি করে জেরিকে মেরে ফেলে। টিনার কোনো ধারণাই ছিল না যে সে আসলে এখনো আসল খুনিকে চিনতেই পারেনি। সূচির মূল টার্গেট চার্লি নয়, বরং ভিন্স ছিল সেদিন রাতের মূল কিলার। কিন্তু ওয়াকার এই কথা প্রমাণ করতে